নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, পঞ্চম ভাবের অধিপতি বিভিন্নভাবে অবস্থান নিয়ে আমরা যে সিরিজটি শুরু করেছিলাম, আজকে তার ষষ্ঠ পর্ব এবং আমরা আলোচনা করব পঞ্চম ভাবের অধিপতি ষষ্ঠ ভাবে অবস্থান করলে জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল পেয়ে থাকে।
বন্ধুরা, যারা যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসীম কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আর যারা এখনও করে উঠতে পারেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা প্রেস করতে ভুলবেন না।
পঞ্চম ভাব বলতে আমরা বুঝি বুদ্ধি, শিক্ষা, সৃজনশীলতা ও চিন্তা শক্তি। আপনারা জানেন পঞ্চম ভাব একটি কোন স্থান। পঞ্চম ভাব মানে প্রেম, আনন্দ ও রোমান্টিক সম্পর্ক, সন্তান ও তাদের সাফল্য, পূর্বজন্মের পুণ্য ও কর্মফল, শেয়ার মার্কেট, জুয়া এবং আকস্মিক লাভ।
বন্ধুরা, ষষ্ঠ ভাব বলতে আমরা বুঝি রোগ, ঋণ, শত্রু, প্রতিযোগিতা, পরিশ্রম এবং কর্মক্ষেত্র, সেবা, দায়িত্ব ও ন্যায়বোধ, বাধা অতিক্রমের ক্ষমতা। তাহলে পঞ্চম অধিপতি যখন ষষ্ঠ ভাবে থাকেন তখন জাতক জীবনে কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করে, বুদ্ধি ব্যবহার করে প্রতিযোগিতায় জয়লাভ করে। কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী থাকলেও শেষ পর্যন্ত জাতকই বিজয়ী হয়। শিক্ষাক্ষেত্রে বিলম্ব বা চাপ থাকতে পারে, কিন্তু ধৈর্য রাখলে সাফল্য নিশ্চিত। ষষ্ঠ ঘরে যদি শুভ গ্রহের প্রভাব থাকে তাহলে কর্মজীবনে অগ্রগতি ও সম্মান লাভ করেন। প্রতিযোগিতায় সাফল্য, সেটা পরীক্ষা, চাকরি বা খেলা, যে কোনো ধরনের প্রতিযোগিতা। বুদ্ধি দিয়ে শত্রু জয় করতে দেখা যায়। সেবা ও দায়িত্ববোধে শ্রেষ্ঠত্ব লক্ষ্য করা যায়। আর যদি অ্যাফ্লিক্টেড থাকে, অর্থাৎ অশুভ প্রভাব থাকে ষষ্ঠ ঘরে, তাহলে মানসিক চাপ ও অতিরিক্ত চিন্তা, প্রেম বা সন্তানের ক্ষেত্রে উদ্বেগ, শিক্ষায় বাধা বা মনোযোগের অভাব, ঋণ বা আইনি ঝামেলায় জড়ানো। এবার দেখে নিই এই কম্বিনেশনের জন্য কোন পেশাটা সবথেকে ভালো হবে। পেশা হিসেবে চিকিৎসক, আইনজীবী, প্রশাসনিক কর্মকর্তা, প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রার্থী, কর্মক্ষেত্রে কৌশলী ও দায়িত্ববান, সমাজসেবা বা পরামর্শমূলক পেশা।
প্রতিকার বলতে প্রতিদিন সূর্যদেবকে প্রণাম করুন এবং সূর্যদেবকে অর্ঘ্য দান করুন। গণেশজির পূজা অর্চনা করুন। শত্রু বা প্রতিযোগীদের নিয়ে হীনমন্যতা নয়, আত্মবিশ্বাস বজায় রাখুন। মঙ্গলবারে দান করুন এবং আত্মনিয়ন্ত্রণ চর্চা, অর্থাৎ সংযমী হতে হবে। প্রতিদিন কিছুক্ষণ ধ্যান বা যোগ ব্যায়াম করুন। বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন। তাহলে বন্ধুরা, শেষ করার আগে আরেকবার, পঞ্চম অধিপতি ষষ্ঠ ভাবে মানে বুদ্ধি ও পরিশ্রম একত্রে কাজ করে। জীবনে বাধা আসলেও দৃঢ়তা ও ধৈর্যে আপনি সেগুলিকে জয় করবেন। সৎকর্ম, ধৈর্য ও আত্মবিশ্বাস বজায় রাখলে বিজয় অবধারিত।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।